হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দেখেই বুঝতে পারছেন আমি আজকে কি রেসিপি বানাতে চলেছি। তো আজকে আমার রেসিপি হচ্ছে ছোট মাছের ঝোল। তো এই মাছটার নাম আমি অবশ্য জানি না, কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তাই তো আমি মাছগুলোকে আমি কড়াইয়ে নিয়ে নিব। কড়াইয়ে আমার আগে থেকে তেল দেওয়া আছে। তো আমি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা জিরা বাটা নিয়েছি, একসঙ্গে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি একটা মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, লাগবে মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচা মরিচ কুচি দেব। এখানে সবগুলো উপকরণকে আমি একসঙ্গে হাত দিয়ে ভালো মতো মাখবো। মাখা হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালো মতো নাড়া নেড়ে আমি ঢেকে দেবো ঢাকনা দিয়ে। এরপরে আমি গ্যাসটা অন করব। তা আমি এর ভিতরে দেব দুইটা আমড়া। এটা হচ্ছে গ্রামের বাসায় পাওয়া যায় টক আমড়া। আপনারা এটা চেনেন কি চেনেন না জানি না, কেউ যদি চিনে থাকেন অবশ্যই বলবেন। তা আবার আমি ঢাকনা, আমড়াটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, এটা খেতে অনেক মজার লাগে, একটু টক টক লাগে। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।